আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 24শে জুলাই তোমাদের যে দুটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে সেই দুটি পত্র হচ্ছে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। 24শে জুলাই 2025 বৃহস্পতিবার এই দুটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো এই নিয়ে কিন্তু শিক্ষা উপদেষ্টার কাছ থেকে তথ্যটি একটি অনলাইন নিউজ পত্রিকা থেকে তথ্যটি সংগ্রহ করেছি। তোমরা দেখতে পাচ্ছ তো 24শে জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত শিক্ষা উপদেষ্টা। আগামী 24শে জুলাইয়ের এইচএসসি পরীক্ষা তা স্থগিত করা হয়েছে। মঙ্গলবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টার অধ্যাপক ডক্টর CR আরবার শিক্ষার্থীদের উদ্দেশ্যে ঘোষণা দেয়। এদিকে আজ সকাল থেকে মাইলস্টোন স্কুল কলেজের শিক্ষার্থীদের যে 6 দফা দাবি বিক্ষোভ করছে সেগুলোর প্রত্যেকটি দাবিকে অযৌক্তিক বলে মনে করে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। অর্থাৎ আগামী 24শে জুলাই এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। আজকে 22 তারিখ, আজকে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা স্থগিত তো হয়েই গেছে, কিন্তু আগামী 24শে জুলাই বৃহস্পতিবার যে দুটি সাবজেক্টের পরীক্ষা আছে সেই দুটি সাবজেক্টের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা কিন্তু আর স্থগিত হবে না। তোমাদের আগামীকাল 23 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো কিন্তু যথাসময় অনুষ্ঠিত হবে। তবে আপডেট যদি আসে তাহলে অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।